মানুষের জন্য যা কিছু হারাম করা হয়েছে তা সূরা মায়েদার তিন নম্বর আয়াতে এভাবে বর্ণিত হয়েছে, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মৃত জীব, রক্ত, শূকরের গোশত, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে জবেহকৃত জীব এবং কণ্ঠরুদ্ধ হয়ে আহত হয়ে উপর থেকে পড়ে গিয়ে বা ধাক্কা খেয়ে মরা অথবা কোনো হিংস্র প্রাণী চিরে ফেলেছে এমন জীব, তোমরা জীবিত পেয়ে যাকে জবেহ করে দিয়েছ সেটি ছাড়া। আর যা কোনো বেদিমূল্যে জবেহ করা হয়েছে তাও তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। এছাড়াও স্বর্ণ বিধান দিয়েছেন আল কোরআনের মাধ্যমে আমরা যেগুলো হালাল সেগুলো হালাল জেনে এবং যেগুলো হারাম সেগুলো হারাম জেনে সঠিকভাবে ভক্ষণ করব ও আল্লাহর পথে সক্রিয় থাকব। আল্লাহ পাক আমাদেরকে সেইভাবে হালাল পথে রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন। আমিন।
ওই তোরা আয়, ফোন করবি, ফোন।
লাল হয়ে গেছে।